আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে বিয়ের প্রথম রাত কেমন হওয়া উচিত আর যারা ধর্ষণ করে এবং জেনা করে তাদের মুহূর্তগুলি কেমন হয়, এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতে বিবাহ করাকে হুকুম দিয়েছেন, ফরজ করা হয়েছে। আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা সবাই বিবাহ করো নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়। এই আদেশসূচক বাক্য, এর উপরে আমল করা আল্লাহ তাআলার বান্দাদের জন্য ফরজ। আর বত্রিশ সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, জেনার ধারে কাছেও তোমরা যাবে না, নিশ্চয় এটা অশ্লীল এবং গর্হিতমূলক পথ, ফাহেশা রাস্তা। তো বিবাহ করা ফরজ। জেনা যদি কেউ করতে চায় তাহলে তাকে জানতে হবে এখানে নিষেধাজ্ঞা রয়েছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে। বিবাহে মন খুলে আনন্দ মেলে, যার প্রমাণে কোরআনে সাত নম্বর সূরা আল আরাফ এর একশো উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লিয়াসকুনা ইলাইহা, মন খুলে আনন্দ নেওয়া যায় বিবাহের মাধ্যমে। আর জেনা এবং ধর্ষণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা নূর এর দুই নম্বর আয়াতে বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জেনার ধর্ষণের শাস্তি হলো একশো বেত্রাঘাত। হালালভাবে আপনি বিবাহ করবেন। ফুলশয্যা রাত এমন একটি রাত যে বৈধ স্বামী স্ত্রীর আনন্দে এই রাতটি কেটে যায় বৈধভাবে বিবাহ করলে। কিন্তু যারা জেনা ব্যভিচার করে, যারা ধর্ষণ করে, তারা তাদের মুহূর্তগুলি টেনশনে কেটে দেয়। আল্লাহ এমনি হারাম করেননি। ফুলশয্যার রাত কিভাবে কাটাতে হবে সেজন্য মুসলিম স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করে, কিন্তু জেনা ব্যভিচার আর ধর্ষণের সময় মেয়েদের মুখ বন্ধ করে দেওয়া হয়, যার প্রমাণ কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকায় খুব ভালো করে দেখতে পাচ্ছি।
ফুলশয্যার রাতে বৈধ স্বামী স্ত্রীরা গল্প করে কাটায়, একে অপরের শরীর জড়িয়ে ধরে কাটায়, হালালভাবে সেক্স করে। কিন্তু হারামকারীরা, কোরআনের যে বিধান সেই বিধান অমান্যকারীরা, সেই ইবলিস এবং শয়তানের চরিত্রের সেই যৌন চাহিদা প্রাধান্য যারা দেয়, সেই হারামিরা টেনশনের মধ্য দিয়ে রবের বিরুদ্ধে যে তারা যৌন ক্ষুধা মেটায়। তো বিয়ের প্রথম রাত আর ধর্ষণ এবং জিনা করার মুহূর্তগুলির মাঝে এতটুকু পার্থক্য। মুসলিমরা বিবাহের প্রথম রাতে ঠিক যেভাবে তাদের স্ত্রীদের সাথে পেশ আসে, ঠিক এইভাবে সারা জীবন। আর এটাই হচ্ছে ইসলামের দৃষ্টিতে যে শিক্ষা মুসলিমিনদেরকে আল্লাহ দিয়েছেন, সেই শিক্ষাটি হলো চিরকাল স্ত্রীদের সাথে ভালো ব্যবহার দিয়ে যেতে হবে। আর শুধু স্ত্রীদের সাথে না, সকলের সাথে সুন্দর এবং মনোরম ব্যবহার দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে বৈধভাবে জীবন কাটানোর তৌফিক দান করুন।